মাটির শৌখিন জিনিস, বাঁশ বেতের জিনিস, লম্বা লম্বা ল্যাম্পগুলো বা আপনার শৌখিন আয়না, সব কিছু একসাথে পাবেন একই জায়গায়, একই ছাদের নিচে বলা যায় না ঠিক, আলাদা আলাদা ছাদ হলেও জায়গাটা একই। এটা হচ্ছে শিশু একাডেমির পাশে একটা ছোট্ট মার্কেট আছে, এগুলো সেই মার্কেটে। মাটির টব থেকে শুরু করে মাটির ফুলদানি, ব্যাংক, যাই দেখবেন আপনার এক দেখাতেই ভালো লেগে যাবে। এই লম্বা যে ল্যাম্পগুলো আছে, সাইড ল্যাম্প, সাথে আছে এই বাঁশ বেতের তৈরি ঝাড়বাতিগুলো, আর আছে সুন্দর সুন্দর পেইন্টিংগুলো অসাধারণ সুন্দর। তার পাশে আপনারা এ ধরনের মাটির জিনিসপত্র, প্লেট থেকে শুরু করে জগ, গ্লাস, এমনকি ফুলদানি অনেক কিছুই পেয়ে যাবেন এখানে। অনেকগুলো দোকান আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী জিনিস নিতে পারবেন। এর সাথেই আছে এই Indoor plant এর একটা দোকান, একটা না বেশ কয়েকটা দোকান আছে। তার পাশে রয়েছে বেতের তৈরি, বাঁশের তৈরি বিভিন্ন ধরনের সাইড ল্যাম্প, ঝাড়, নাইট ল্যাম্প, অনেক কিছু আছে। এই যে এখানে আঁকা বাঁকা ফুলদানিটা দেখছেন, এটা আমার পছন্দ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল আমি এখনই উঠে বাসায় নিয়ে যাই, কিন্তু উপায় নেই। সাথে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর অনেক ধরনের বাঁশের ল্যাম্প তো একদম চোখের সামনেই দেখতে পারবেন। আর গ্লাসের ডিজাইনের তো অভাব নেই, বিভিন্ন ধরনের আয়না আর আয়নার ডিজাইন, অসম্ভব অসংখ্য ডিজাইন এখানে আছে। আপনার পছন্দ মতন আপনি যে কোনোটা এখান থেকে নিয়ে যাবেন। বাঁশের এই ছিকাগুলো আছে, আরও আছে একটা আকর্ষণীয় জিনিস, হয়তো আপনাদের অনেকেরই পছন্দের একটা জিনিস এটা, সেটা হচ্ছে dream catcher, যেটা আপনারা dream catcher বলেন। দেখেন এই রং বেরঙের ড্রিম ক্যাচারগুলো এখানে পাওয়া যায়। যাদের স্বপ্ন ধরা দেয় না তারা কিন্তু অবশ্যই ড্রিম ক্যাচারগুলো নিতে পারেন। অসম্ভব সুন্দরভাবে আপনার ওয়ালকে, আপনার বাড়িকে এগুলো সুন্দর করে তুলবে। ছোট ছোট রিক্সা ভ্যানগুলো তো আমার নজর কেড়ে নিয়েছিল, এগুলো নিতে ইচ্ছে করছিল। আর যারা Indoor plant ঘরে ঝুলিয়ে রাখতে পছন্দ করেন তাদের জন্য আছে এই ফুলদানি। বাবুই পাখির বাসা নেবেন, সেটাও আছে, সেটাও নিতে পারবেন অনায়াসে, একদম তৈরি করা। ছোটোবেলায় ময়ূরের পাখ বইয়ের ভাঁজে রেখে দিতাম আরও হবে বলে, এটা দেখে সেটা মনে পড়ে গেল। আমি হাঁটছি আর দেখছি এত সুন্দর সুন্দর ডিজাইন তারা করে কিভাবে। হাঁটতে হাঁটতে এক সময় চলে আসলাম একদম ফুলের একটা বাগানে। কি সুন্দর সুন্দর ফুল, ছোট ছোট ফুল। এই ফুলগুলো দেখছি আর ভাবছি এত ফুল যদি ঘরে নিয়ে যেতে পারতাম তাহলে তো কোনো কথাই নেই। হঠাৎ হাঁটতে হাঁটতে ফুলের মাঝখানে ঠিক একদম মাঝে চোখ পড়লো, এই ফুলের বাগানের মাঝে কতগুলো পাখি বসিয়ে রেখেছে। পাখিগুলো কিচিরমিচির করে ডেকে ডেকে মনে হচ্ছে ফুলের সৌন্দর্যটাই বাড়িয়ে দিয়েছে। এই আর্টিফিশিয়াল ফুলের মাঝখানে যে সদ্য পাখি রয়েছে, একদম জীবিত পাখি রয়েছে, আসলে ভাবাই যায় না। ফুলগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল ছিল, কিন্তু দেখতে অনেক সুন্দর। যাই হোক, সব ফুলগুলোর মাঝখান থেকে বেছে টেছে আমি ফুল না নিয়ে একটা ঘাস নিলাম। আমার অবশ্য ফুলের থেকে এই ঘাস টাসই ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না।
এটাও খুব পছন্দ হয়েছিল, নিতে ইচ্ছে করছিল, বাট নেইনি, অন্য কাজ ছিল সে কারণে। জিনিসটাকে ভালো লেগেছে আপনাদের জানাবেন অবশ্যই। সব কাজটা শেষে আমরা মা মেয়ে সেখানে গিয়েছিলাম একসাথে, আবার রওনা হয়ে চলে আসলাম আমাদের নিজেদের গন্তব্যে। তো আজকের মতন এই শিশু একাডেমি থেকে ব্লগটা একদম শেষ। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।